Science Perfection চ্যানেলে সকলকে স্বাগত। আজকের আলোচ্য বিষয় গ্রিন হাউস অভিক্রিয়ার কুফল, bad impact of greenhouse effect. Greenhouse অভিক্রিয়ার কুফল: বিশ্ব উষ্ণায়ন হবে, মেরু অঞ্চলের বরফ গলা জলে সমুদ্রের জলতল বৃদ্ধি পাবে এবং উপকূলবর্তী অঞ্চলগুলি জলপ্লাবিত হবে। বৃষ্টিপাত অনিয়মিত হবে, ফলে কোথাও অতিবৃষ্টি, কোথাও অনাবৃষ্টি হবে। বনসম্পদ ধ্বংসপ্রাপ্ত হবে, পানীয় জলের তীব্র সংকট দেখা দেবে, বিদ্যুৎ উৎপাদন ও কৃষিকার্য জলের অভাবে ব্যাহত হবে, আবহাওয়া ও জলবায়ুর পরিবর্তন হবে, শীত এবং গ্রীষ্মের প্রকোপ বাড়বে, উদ্ভিদ ও প্রাণীর মৃত্যুহার বাড়বে, বিভিন্ন মারণ রোগের প্রকোপ বাড়বে, উদ্ভিদ ও প্রাণীকুলের বেঁচে থাকার প্রতিকূল পরিবেশের সৃষ্টি হবে। আজকে এই পর্যন্তই। আমার ক্লাসটা শোনার জন্য সকলকে ধন্যবাদ। ক্লাসটা ভালো লাগলে একটা লাইক দেবে, বন্ধুদের সাথে শেয়ার করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। নমস্কার।